ঘটনাটা হয়েছিল প্রথমত আমাদের দুটো স্কুল মিলে সেটা এক দুটা ক্লাস মিলে সেটা একটা লাইন। তো এই লাইনের ভিতরে এই লাইনটা অফ করলে আমরা পুরো ক্লাসের ফ্যানটা সব অফ হয়ে যাবে। তো ইরালে কথা হচ্ছে বাদে সামনের ক্লাসে গেছি গেছি বাদে কথা হচ্ছে বাদে এসে হেরা ক্লাসের স্টুডেন্ট তারা বাজে বাজে স্পেলিং আমরা বকন ধরছে।
কোন ক্লাসে?
ক্লাস 10-এ তার আমরা ক্লাস 12-এ পড়ি, এরা 10-এ তার আমরা বকন ধরছে শুধু শুধু। তো এটা এসে প্রথমে অনেকের হাত তোলা হয়েছে, এবার সলভ হয়ে যায় সব কিছু। সলভ হয়েছে বাদে হেরা 10 ক্লাস স্টুডেন্ট তারা বাইরের স্টুডেন্ট তারা লিয়ে এসে মারণ ধরছে। আমরা দুজন তিনজন মারণ ধরছে।
তারা কতজন আসলো?
তারা অনেকজন আসতো, 10 জনের মতন আসতো।
যে সময় ঘটনা হয়েছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা কই আছিল?
শিক্ষক তারা স্কুলে আসলো।
তারা কি তোমরা বাধা দিছে?
না না না, এমনি আমরা ঝগড়া শেষ হওয়ার পর আমরা গেটে বসি, ঝগড়া তারে তার ব্লিডিং হতেছিল, পিছিয়ে দিয়ে রক্ত পাইতেছিল। তো স্যার তারাও বলতেছে গেট খোল গেট খোল, স্যার তার কোনো অ্যাকশন অ্যাকশন লইছে না।
কি দিয়ে মারছে?
এই
ইয়ো গাছ লাগানোর ইয়ে ছোটো ছোটো ইয়ে অস্ত্র ইয়ে দিয়েছিল।
এটা কি সঙ্গে করে নিয়ে এসছো না স্কুলে আছে?
স্কুলে আসছিল।
যে মারছে তার নাম কি?
তার নাম সত্যজিৎ রুদ্রপাল। সত্যজিৎ।